আমি চাই না আমার কারণে আপনি এই সমাজ থেকে এক ঘর হয়ে যান।
বৌমা, তুমি হয়তো জানো না, সে অগ্নিতে ধম্প দিতে বলছে, তুমি নিজেকে প্রাণকে হারিয়ে ফেলবে বৌমা।
বাবা বাবা, স্বামীর জন্য যদি প্রাণ হারিয়ে যায়, এ তো বড় সৌভাগ্য গো বাবা। আজকের দিনে স্বামীর জন্য প্রাণ হারাবো, আমার মতো ভাগ্যবতী এই জগতে আর কয়জন রয়েছে?
বৌমা।
হ্যাঁ বাবা, আমি কথা দিচ্ছি, আজকের দিনে সমাজপতি মশাই যা বলেছে আমি তাতে রাজি বাবা।
বেশ বৌমা।
নিন বাবা, আপনি সজ্জিত করে দিন অগ্নিচিতা। আমি সেই চিতায় আমি পরীক্ষা দিতে রাজি রয়েছি।
বেশ, তাহলে এই যে আমি গন্ডি কেটে দিচ্ছি।
বিলম্ব নয়। ওগো চম্পক নগরবাসীগণ, বাবা মায়েরা, সকলে আশীর্বাদ করবে। আজকের দিনে আমি অগ্নিচিতায় আমার এই সতীত্ব পরীক্ষা দিতে চলেছি, সকলে আশীর্বাদ করবে। পিতা আমার ভিক্ষা দাও, আমায় ভিক্ষা দাও। ও গো মাতা পিতা আমায় ভিক্ষা দাও। ও গো জনম দুঃখী পুরো কপাল এই জগতে কেউ নেই। তাই সকলকে তুমি ভালো রেখো ঠাকুর। এই মুহূর্তে এই কড়ি দিয়ে আমি বিদায় নিয়ে যাব বাবা।
বৌমা,
এই দেখুন আমি অনেক কড়ি পেয়েছি গো।
কিন্তু এত করে তুমি কোথায় পেলে বৌমা?
আমি সকলের কাছে ভিক্ষে করেছি বাবা।
বৌমা, আজকের দিনে তুমি মৃত্যু স্বামীকে নেবে বলে অমন করে তুমি নগরে নগরে গিয়ে ভিক্ষে করলে বৌমা।
হ্যাঁ। হ্যাঁ বাবা,
তোমার স্বামীর প্রতি মতিভ্রম হয়েছে বৌমা। স্বামীর মধ্যে ভক্তি বলে আমি আর তোমাকে বাধা দেব না বৌমা।
জানি না বৌমা, তুমি আজকের দিন অমন করে সাগরের জলে ভেসে যাবে, কিন্তু একটি কথা বলো তো বৌমা, তুমি যে সে দেবতা নগরে যাবে, আমার এক এক করে সবকিছু ফিরিয়ে নিয়ে আসবে, আমি কিভাবে বুঝবো বৌমা?
বলুন বাবা। আমার সত্যের নিদর্শন আমি কিছু দিয়ে যাব বাবা।
বেশ বৌমা।
যখন এই বাসর ঘর ছেড়ে চলে যাবে, বাসরের দ্বার বন্ধ করে দেবে, আমি যতদিন ফিরবো না বাসরের দ্বার খুলবে না, খুলিলে বাসরের কপাট ফিরিব গুঞ্জরিয়ার ঘাট। উসনা ধানের গজালে অঙ্কুর যাব আমি কনক দেবপুর। এগুলো আমার সত্যি নির্দেশন।
আরেকটি কথা বৌমা, তুমি আজকের দিনে সাগর বক্ষ মাঝে একাকী ভাবে ভেসে যাবে আমার মৃত সন্তানকে নিয়ে, কিন্তু জানি না কেননা তুমি যে রঙের শাড়ি পরিয়েছো এটা হচ্ছে লাল, লাল হচ্ছে লালসার প্রতীক বৌমা। তাই আজকের দিনে তোমাকে এই বৈধব্যর বেশ ধারণ করতে হবে। এই বৈধব্যর বেশ ধারণ করে তোমাকে ভেসে যেতে হবে সাগরের জলে।
বেশ বাবা,
বৌমা, আর বেশি দেরি নয়, চলো এই মুহূর্তে ওই সে গণ্ডকিয়ার ঘাটে, সেই স্থানে সুন্দর করে কদলের ভেলা আমি সাজিয়ে রেখেছি, চলো সেখানেই চলো বৌমা, এসো।
বলুন। বেশ তাই চলুন বাবা।
এই সমাজের লোকেরা সমাজ মেনে চলে না, অসামাজিক কাজ করছে। তাই সমাজের সমাজপতি হয়ে একেবারে টাইট করে ছাড়বো। আর টাইট না করলে বেটারা কেউ আমাকে মানতেই চায় না। তাই গ্রামের খোঁজ খবর একমাত্র রাখতে বলেছি ভজহরিকে। ওই বেটা থাকে কোথায়, কোথায় যায়, এই গ্রামের খোঁজ খবর রাখবে একমাত্র ভজহরি। তাই ভজহরিকে ডেকে বলবো, ভজহরি, এই গ্রামের ব্যাপারটা কি? ভজহরি, আরে ভজহরি।
যাই বাবু, যাই বাবু, যাই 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 যাই। নমস্কার বাবু, নমস্কার নমস্কার।
আরে নমস্কার পরে করিস, গ্রামের খবর বল।
হ্যাঁ বলেন। গ্রামের খবর সব দিকেই ভালো, সব কিছুই ভালো, সবাই ভালো আছে, সুস্থ আছে, শান্তিতে আছে।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু বাবু যে একটা ঘটনা শুনলাম।
ঘটনা মানে?
ঘটনা মানে ব্যাপারটা হচ্ছে কি, যেগুলা আমাদের সমাজে কোনোদিন দেখিনি, আজকে সেই জিনিসটা বাবু দেখতে চাই চলছি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আরে তুই কি, তোর কি ব্যাপার রে?
আচ্ছা, তাই কি শুনেছ?
বাবু বলছিলাম কি, ওই যে চন্দ্রপতি সদাগর আছে না,
হ্যাঁ আছে তো।
তার যে পুত্রবধূ, তার ছেলে ছিল, সর্প আঘাতে মৃত্যু হয়েছে।
হ্যাঁ আছে।
এইবার বাবু সে কি করেছে, হ্যাঁ, তার পুত্রবধূ তার স্বামীকে নিয়ে সাগরে জলে ভাসতে ভাসতে চলে যাবে।
হ্যাঁ, কি বললে?
হ্যাঁ হ্যাঁ বাবু,
ওই চাঁদের পুত্রবধূ তার মরা স্বামীকে নিয়ে ওই সাগরের জলে চলে যাবে?
হ্যাঁ বাবু, আপনি কোনোদিন দেখেছেন? আর আমরা তো কোনোদিন দেখিনি, আপনি এখন দেখেছেন নাকি বলেন?
অসম্ভব! এই সমাজে থেকে সমাজকে না জানিয়ে একা একা ওর তার পুত্রবধূকে ওই সাগরের জলে ভাসিয়ে দিবে, এ কখনো সমাজ মেনে নেবে না।
তাহলে বাবু এই কথাটা তো আমরাই বলছি, সমাজে যেগুলো চলে না, মানে দেখিনি সেগুলো বাবু দেখছি।
বেশ, এ বাধা দিতে হবে, একে রুখতে হবে। চলো সবাই মিলে যাব, গিয়ে সেখানে বাধা দিব। সমাজ বিরোধী কাজ করা চলবে না। দেশের রাজা হলে কি হবে, সমাজ মেনে চলতে হবে। চলো গ্রামের লোক।
ঠিকই বলেছেন বাবু, যেগুলো চলে না সেগুলো চলবে না।
না না, ওইসব চলবে না।
হ্যাঁ
আমি সমাজপতি, এই সমাজে চলতে হলে মানুষকে কি করে চলতে হবে তা আমি ভালো করে শিখিয়ে দেব। আমি সমাজপতি।
তাই নাকি বাবু? ঠিক আছে বাবু, চলেন চলেন বাবু, চলেন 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 চলেন।
চলো এই মুহূর্তে ছুটে চলে।
যাই না কেন এই মুহূর্তে সে গণ্ডকে আর ঘাটে আমি যাই না কেন?
দাঁড়াও।
একই সমাজপতি মহাশয়, আপনারা এসেছেন, ভালোই হয়েছে।
হ্যাঁ, মানে আসতে বড় বাধ্য হয়েছি। এই কতগুলি কাজ দেখছি ঠিক হচ্ছে না।
কাজ এমন কি কাজ?
হ্যাঁ, তার কারণে সমাজ বলতে একটা জিনিস আছে। এই সমাজে থাকতে হলে কতগুলি সমাজের নিয়ম কানুন মেনে চলতে হবে।
সমাজপতি মহাশয়, সারাটা জীবন চন্দ্রপতি অধীশ্বর কোনোদিনও সমাজকে অলঙ্ঘন করেনি।
হ্যাঁ,
আজকের দিনে এমন কি বলতে চাইছেন?
আজকে আজকে যেসব কাজ করতে চলছ, ইহার প্রমাণ কি রইয়াছে?
এমন কি কাজ করছি আমি?
মানে আমি শুনছি নাকি আমার গ্রামের সকল লোকেই বলছি, এই আপনি নাকি আপনার পুত্রবধূকে এই সাগরের জলে ভাসিয়ে দিতে চাইছেন।
সত্য বলেছেন সমাজপতি মহাশয়। বৌমার কান্নার কাছে যেন আমি নিজেকে হারিয়ে ফেললাম। বৌমা যখন কাঁদতে কাঁদতে বললো যে বাবা গো, আমার সন্তানকে যদি আমি বৌমার হস্তে তুলে দেই তাহলে না আমার এক এক করে হারানো সব কিছু ফিরিয়ে দেবে এবং আমার মৃত সন্তানকে আবার ফিরে নিয়ে আসবে। তাই আজকের দিনে ওই বৌমাকে কলার মান্দাজে ভাসিয়ে দিচ্ছি।
না না, এ কি করে সম্ভব? এ তো সমাজের কাজ নয়। এ তো সমাজের, এই কাজ করলে সমাজের বড় অকল্যাণ হবে। তা কি করে বুঝবে যে তোমার সব কিছুই ফিরিয়ে দিবে?
আপনি তো একবার বলেছিলেন, আপনি যখন পাত্রী অন্বেষণ করতে গেছিলেন বলেছিলেন যে সদাগর মহাশয়, যে যে মৃত শোল মাছকে জীবিত করতে পারে, যে অষ্টগন্ডা লোহর তোলা ডালের ন্যায় সিদ্ধ করতে পারে, সে হচ্ছে সতী। আপনি তো বড় গর্ব করে বলেছিলেন।
বলেছিলাম, কিন্তু সেটা যদি না হয় হয়ে থাকে, তাহলে তার স্বামী কি করে বলল?
সেটা হচ্ছে অদৃষ্টের খেলা।
তা এটা কি করে বুঝবো যে তার স্বামীকে নিয়ে গেলে ও কি করে ফিরিয়ে নিয়ে আসবে?
বৌমা আমাকে বলেছে, তাই আমি বিশ্বাস করেছি বৌমার প্রতি।
না না, এ তোমরা বিশ্বাস করতে পারো, কিন্তু আমরা সেটা বিশ্বাস করতে পারি না। আমরা সমাজের লোক, সমাজের লোক হয়েই সমাজের কথা বলবো।
আপনি এমন কি বলতে চাইছেন?
বলতে চাইছি, সত্যি যদি সতী হয়ে থাকে তাহলে এই যে গ্রামের লোক আমাদের চোখের সামনে যেমন সতী অগ্নি পরীক্ষা দিয়েছিল, ঠিক তোমার পুত্রবধূকে অগ্নি পরীক্ষা দিতে হবে।
সমাজপতি মহাশয়, এ আপনি কি বলছেন?
হ্যাঁ,
সবেমাত্র হতভাগিনী নিজের স্বামীকে হারিয়েছে, আর আজকের দিনে অমন করে আপনারা কুৎসিত কথা বলছেন। মানব হয়ে কেউ কোনোদিন ওই অগ্নিতে ঝাম্প দিয়ে নৃত্য গীত করতে পারে? এ অসম্ভব।
তাহলে যদি অসম্ভবই হয়ে যায় তাহলে আমরা সবাই গ্রামের চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার সময় উচ্চ কণ্ঠে বলবো যে চাঁদ এই সমাজে থেকে সমাজের আইন কারণ মানে না, চলে এসো।
যদি তাই হয়, আজকের দিনে আমার সন্তানকে পেতে হলে যদি আমি সমাজকে অমান্য করতে পারি, আমি সমাজকে মানবো না, আমি আমার বৌমার কথা শুনবো।
বাবা, আমি চাই না আমার কারণে আপনি এই সমাজ থেকে এক ঘর হয়ে যান।
বৌমা, তুমি হয়তো জানো না, সে অগ্নিতে ঝম্প দিতে বলছে, তুমি নিজেকে প্রাণকে হারিয়ে ফেলবে বৌমা।
বাবা বাবা, স্বামীর জন্য যদি প্রাণ হারিয়ে যায়, এ তো বড় সৌভাগ্য গো বাবা। আজকের দিনে স্বামীর জন্য প্রাণ হারাবো, আমার মতো ভাগ্যবতী এই জগতে আর কয়জন রয়েছে?
বৌমা।
হ্যাঁ বাবা, আমি কথা দিচ্ছি, আজকের দিনে সমাজপতি মশাই যা বলেছে আমি তাতে রাজি বাবা।
বেশ বৌমা।
নিন বাবা, আপনি সজ্জিত করে দিন অগ্নিচিতা। আমি সেই চিতায় আমি পরীক্ষা দিতে রাজি রয়েছি।
বেশ, তাহলে এই যে আমি গন্ডি কেটে দিচ্ছি।
বিলম্ব নয়। ওগো চম্পক নগরবাসীগণ, বাবা মায়েরা, সকলে আশীর্বাদ করবে। আজকের দিনে আমি অগ্নিচিতায় আমার এই সতীত্ব পরীক্ষা দিতে চলেছি, সকলে আশীর্বাদ করবে যেন আজকের দিনে পরীক্ষা দিয়ে আমার স্বামীকে যেন আমি দেবলোকে নিয়ে যেতে পারি, এই আপনাদের কাছে আমার কামনা।
ওগো চিতার আগুন জ্বালিয়ে দিবে, মুখে বলো হরি হরি গো, চিতার আগুন জ্বালিয়ে দিল। ও মুখে বলো হরি হরি গো, ও চিতার আগুন জ্বালিয়ে দিল। ও গো কেউ নাই আমার এ সংসারে, ও গো কেউ নাই আমার এ সংসারে, ও গো কেউ নাই আমার আপন গো, ও চিতার আগুন জ্বালিয়ে দিল। ও স্বামী দেবে উলুর ধ্বনি গো।
জয় শিব শম্ভু কি।
জয় বাবুর ষষ্ঠী জয়, জয় মা বিষহরী জয়, জয় মা পদ্মাবতী জয়।
সমাজপতি মহাশয়, এবার আপনারা বিশ্বাস করলেন তো?
হ্যাঁ বেশ, শুধু আমি বিশ্বাস করিনি, শুধু আমার সমাজের প্রতিটি লোক বিশ্বাস করতে পেরেছে। সত্যি সতী মেয়ে এই অগ্নি পরীক্ষা দিয়ে এই সাগর বক্ষে ভেসে গেছে।
যদি তাই হয় সমাজপতি মহাশয়, আসুন সকলে মিলে আমার সন্তানকে ওই কলার মান্দাজে করে আমরা বৌমার হস্তে তুলে দেই।
হ্যাঁ বেশ, তাই হবে, তাই হবে।
বাবা, আপনি আমায় আশীর্বাদ করুন যেন আমার পতির আমি প্রাণ ফিরে পাই।
বেশ বৌমা,
জানি না যে আশা নিয়ে চলেছি স্বামীকে কখনো ফিরে পাবো কিনা, নাই আমার শেষ দেখা নিজেও জানি না বাবা। যদি ফিরে পাই আবারও ফিরে আসবো, স্বামীকে যদি ফিরে না পাই আর কোনোদিন আমার সঙ্গে দেখা হবে না।
বৌমা, বৌমা, প্রাণ ভরে আশীর্বাদ করছি, বিদায় বলো না বৌমা, বলো যে আসি।
বিদায় বাবা।
আজকের দিনে এমন করে বিদায় যে বলতে নেই, বলো যে আসি। এ কি, এ আমি কি দেখতে পাচ্ছি? ওই যেন কলার মান্দা খানি যেন আসি মনে শৃঙ্খল বাঁধা ছিল, সে যেন এই ছিন্ন করে যেন উজানির দিকে ছুটে যাচ্ছে। ওগো, ওগো, আমার সমস্ত চম্পকনগরের প্রজাবৃন্দগণ, সবাই মিলে বলো জয় জয় বেহুলা সতীর জয়।
শ্বশুর বাবা গো, আমি চলে যা, চলে যাই, আমি চলে যা। শ্বশুর বাবা গো, আমি চলে যাই বাবা গো, আমি চলে যাই।
একটিবার শুধু ফিরে এসো, ফিরে এসো।
দেশ ছেড়ে গো বিদেশে যাব, পরের মুখে মা বলিব।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি বলছো বৌমা?
বাবা দেশের গো বিদেশে যাব, পরের মাকে মা বলিব।
এত বছর ফিরে এসেছে।
সকলে লোকে আমায় বলবে আমার কেউ নেই। আমি চলে যাই বাবা গো, আমি চলে যাই।
বৌমা।
শ্বশুর বাবা গো, আমি চলে যাই বাবা গো, আমি চলে যাই।